নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই আজকে আমি এখানে কোথায় এসেছি বলুন তো? এই আমার বাড়ির পাশেই একটা কলা বাগানে দেখলাম দুখানা খুব বড় বড় মোচা হয়ে আছে। তা কী আর ভাবনা, তাই কলার দিয়ে এসে মোচাগুলো দিয়ে কী করি, আজকে মোচার চপ বানাবো। তাহলে চলুন এই মোচার চপের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই আমার ছেলেকে নিয়ে এখানে এসেছি। খুব উঁচু আর বড় গাছ, তা ছেলেও কাটতে পারলো না, পাড়ার একটা ছেলেকে ধরে কাটালাম। দেখেছেন কি বড় বড় মোচাগুলো। আর এই মোচা যে কোনোভাবে রান্না করা যাক না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি মোচা চিংড়ি করি, তারপর ছোলা কড়াই দিয়ে মোচার ডালনা করি, কিন্তু আজকে ভাবছি যে মোচার চপটা করি। এই মোচার চপটাও কিন্তু আমার বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। আর বিকেলবেলা চায়ের সঙ্গে জলখাবারে তো দারুণ হয়। তাই অল্প একটু জল নিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে আর আমি মোচাগুলো একটা একটা করে কাটছি। এইভাবে মোচার শিরাগুলোকে টেনে বার করে দিতে হয়, পিছন দিকটা কেটে নিতে হবে, নিয়ে সামন দিকটা ধরে টান মারলে এই একটা একটা করে মোচার এই শিরাগুলো সব বেরিয়ে যাবে। আর এই শিরাগুলো থাকলে কিন্তু কখনোই সিদ্ধ হবে না। দেখেছেন আমি পিছন দিকটা দুটো আস্তে আস্তে ওই কেটে নিচ্ছি, নিলে একদম এটা ফাঁকা মতন হয়ে যাবে। গিয়ে এইবার দেখি সামন দিকের এই যে ফুলটা আছে এটা ধরে এইভাবে টান দিলে সব মোচার এই শিরাটা বেরিয়ে যাবে, একসাথে সব মোচা কাটা হয়ে যাবে, একটা একটা করে আর কাটতে হবে না। দেখেছেন এইভাবে কিন্তু মোচা কাটা না আমার ছোটোবেলা থেকে আমার মা শাশুড়ি মা সবার কাছ থেকে এইভাবে শিখেছি। এই সব মোচাগুলো আমার কাটা হয়ে গেল। তারপরে আমি একটা গ্যাস ওভেনে এটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। অল্প একটু হলুদ দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো। দিলে এই মোচার যে একটা কষ থাকে সেটা আর থাকবে না, আর সিদ্ধটাও বেশ ভালোভাবে হয়ে যাবে। নুন হলুদটা দিলে এই মোচাটা সিদ্ধটা হয়ে যাওয়ার পর এর যে একটা কষটা ভাবটা থাকে সেটা বেরিয়ে যাবে। দেখেছেন মোচাটা আমার কিন্তু সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা ফুটো ফুটো গামলার মতো আছে ঝাঁঝি, তার মধ্যে এটা দিয়ে জলটা পুরো ঝরিয়ে নেবো। এই যে জলটা এইভাবে সবটা ঝরিয়ে নিতে হবে। এই মোচাটা সিদ্ধ করে নেওয়া হলো মানে অর্ধেকটা কাজ আমার এগিয়ে গেল, আর বেশি সময় লাগবে না। এবার আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুটো ছোটো ছোটো সাইজের আলু এই কেটে নিয়েছি। এগুলো সব আমি মোচার সঙ্গে একটা একটা করে দিয়ে দেবো। দেখেছেন? আর আপনারা যদি পেঁয়াজ ছাড়া খেতে চান সেটাও দিতে পারেন। আর ঝালের পরিমাণটা আপনারা কম বেশি নিজেদের মতন করে নেবেন। আর দুটো আলু আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে এর সাথে নিয়ে নিচ্ছি। এরপর এর সাথে কিছু মশলা অ্যাড করব। একটু নুন দেবো, হলুদ দেবো আর এই জিরের গুঁড়ো দেবো। আর একটু কর্নফ্লাওয়ার আপনারা চাইলে দিতে পারেন বা বেসনও। আমি এখানে বেসনটা দিচ্ছি। আর চালের গুঁড়োটা দিলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার হাতের কাছে চালের গুঁড়োটা নেই। আর না দিলেও কিন্তু কোনো ক্ষতি নেই। এই বেসন এখানে পরিমাণ মতন লাগবে। আর এখানে জল দেওয়ার দরকার নেই। এখানে তো যে মোচা সিদ্ধ হয়েছিল তার মধ্যে অনেকটা জল আছে, আর যদি লাগে তো অল্প একটু জল আপনারা দেবেন। এই সব কিছু দিয়ে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখেছেন তো? আর আলুটা দিলে কি হয়, এই টাইট ভাবটা আসে। আমার এখানে বেশি জল লাগলো না, অল্প একটু জল আমার লাগলো। তারপরে এই আমি মাখিয়ে এক জায়গায় রেখে দিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিলাম গ্যাস ওভেনে, তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। বেশ তেলটা ভালো করে গরম হয়ে যাবে।
প্রায় সময় বিকেলের দিকে আমরা একটু চপ টপ এইসব ভাজাভুজি একটু আধটু নাও খেলে যেন ঠিক হয় না। আর একটু চা হলো, মুড়ি হলো, আর ঘরে তৈরি করলে সরাসরি ভালো, বাজার থেকে তো কিনে খেলে কেমন কেমন উল্টোপাল্টা সব জিনিসপত্র দেবে। এইভাবে যদি ঘরে তৈরি করে নেওয়া হয়, এটা শরীরের পক্ষেও ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো। এই দেখেছেন মোচার চপ আমার একবার অনেকগুলো ছাড়া হয়ে গেল, আর একটা দিকে বেশ লাল লাল মতন হয়ে যাবে। আর তারপর আমি এটাকে বেশ একটু উল্টে দেবো। কাঁচা অবস্থায় উল্টাতে গেলে কিন্তু এটা ভেঙে যাবে, তাই একদিকে একটু বেশ ভালো করে এটাকে উল্টে দিলে হয়ে যাবে। একটু নেবো উনুনে বা আপনারা যদি ঢিমে তেলের গ্যাসে একটু লো ফ্লেমে দিলে আস্তে আস্তে মোচাটাকে ভাজতে হবে, তাহলে ভিতরের এই বেসনটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর মোচাটা কিন্তু বেশ ভালো মচমচে হবে। এই একটা দিক আমার হয়ে গিয়েছে, আমি আস্তে আস্তে করে ঝাঁঝরি দিয়ে উল্টে দিয়েছি, আর একটা দিকেই হয়ে যাচ্ছে, বেশ মচমচে হবে, লাল লাল মতন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কী সুন্দর আমার হয়ে গেল মোচার চপগুলো। তার পরপর আমি এভাবেই তুলে নেবো সব চপগুলো। আমার একেবারে হবে না, একবার তুলে নিয়ে আমি আবার এই মোচার চপগুলো আরও একবার দেবো। একটা বেশ বড় সাইজ, মিডিয়াম সাইজের মোচা তো, আর তার সাথে সব মশলাগুলো পড়েছে, দুটো ছোটো ছোটো আলু পড়েছে, তাই অনেকটা পরিমাণে আমারই হয়েছে। একবার মোচার চপ হয়ে গিয়েছে, আবার আমি সেই তেলের মধ্যে আরও একবার ছেড়ে দিচ্ছি কিছুটা বড়া। তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ মোচার পকোড়াগুলো। তারপর একটু স্যালাড হিসাবে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি, আর এর পাশে একটুখানি সস নিয়েছি। আর বিকেলবেলা কিন্তু জমিয়ে এগুলো খাওয়া যায় সন্ধ্যের মুখে, এগুলো কিন্তু খেতে মন চায়। একটু পকোড়া হবে, একটু ভাজাভুজি হবে, এক কাপ চা হবে আর মুড়ি হবে। তা মোচার তো বিভিন্ন রকমের রেসিপি আমরা করে খাই, আপনারা কিন্তু একবার এইভাবে মোচার চপটা বানাবেন, সত্যি বলছি কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি কিন্তু এখানে এক কাপ চাও তৈরি করে নিলাম। আর আজকের বাড়িতে সবাই আছে, ছেলে মেয়েদের সবাইকে আমি মোচার চপ দিয়ে দিলাম। আর আমার ছোটো মেয়ে আমার জন্য কী সুন্দর করে গুছিয়ে দিয়েছে, দেখেছেন মোচাটাকে ভেঙে দেখাচ্ছে, দেখুন ভেতরটা কেমন সুন্দর সিদ্ধ মতন হয়ে গিয়েছে। তাহলে মোচার চপ আমার পুরোপুরি রেডি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছে অবশ্যই কিন্তু আমাকে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।